হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন, ফেসবুক আমাকে দুই মাসের বেশি হয়ে গেল ওয়েটিং লিস্টে রাখছে, অথচ আমার পিছে যাদের রাখছে তারা আরও কিছুদিন আগেই মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু ফেসবুক মনে হয় আমার চোখে দেখতেছে না, বুঝছেন? আমার ড্যাশবোর্ডটা একটু দেখে আপনাদের কি অবস্থা। প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছি, কাজ করতেছি, সব কিছুই করতেছি, কিন্তু ফেসবুক আমাকে মনিটাইজেশন দিচ্ছে না। এই দেখেন আমার মনিটাইজেশনটার কী অবস্থা, আমি আপনাদের দেখাই। এই দেখেন, not yet enable. হুম এই লেখাটা প্রায় দীর্ঘ এক বছর থেকে আমি কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, কন্টেন্ট বানাইতেছি, পাঁচ হাজার ফলোয়ার হয়েছে, এরপরও ফেসবুক আমাকে মনিটাইজেশনটা দিচ্ছে না। তারপরে আমি আপনাদের আমাকে প্রোফাইল দেখাচ্ছি, যারা ভাই বোঝেন সব কিছু সম্বন্ধে আমাকে একটু যদি বুঝাই দিতেন বা বুঝতাম ভালো হতো। আর কি কি কাজ করতে হবে, আপডেট করতে হবে। এখানে দেখেন এই যে উইকলি প্রসেস, এখানে আমি উইকলি চ্যালেঞ্জ প্রতিনিয়তই কমপ্লিট করতেছি। তারপরও জানি না কেমনে জানি পাচ্ছি না। আপনারা যারা ভালো বোঝেন এই ফেসবুক সম্বন্ধে, মনিটাইজেশন সম্বন্ধে বা এটা সম্বন্ধে, আমাকে অবশ্যই একটু কষ্ট করে জানাবেন প্লিজ। আর আমার ফেসবুকের প্রোফাইলে আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই এবং কিছু রিলস দেখাই। হুম এই যে দেখেন রিলস আপলোড করা আছে, রিলসের ভিউ আছে সাতান্ন, একশো তিপ্পান্ন, একশো আটষট্টি, তেতাল্লিশ, দুইশো চুরানব্বই, তিনশো, চারশো, পাঁচশো, ভাই এর বেশি আর হয় না। হুম তো অনেকের ভিউতে অনেকের ভিউ মিলন ছড়ায়, এক কে ছড়ায়, পাঁচ কে ছড়ায়, ভাই আমার এক কে দুই কে আস্তে আস্তে হোক, একবারে সব চাই নাই। তারপরে হইতেছে না, কেমন জানি কোনো জায়গায় পিছিয়ে পড়ে আছি বা ভুল হইতেছে না, ঠিক আছে, কিছু বুঝতেছি না। যদি আপনারা ভাই কেউ জেনে থাকেন অবশ্যই আমার মেসেঞ্জারে এসে জানাবেন এবং ভুলগুলা সমাধান করে দিবেন। আপনি যদি আমি আমার ই দেখাই, হুম ড্যাশবোর্ডে যাই, মনি প্রোফাইল ইস্যু, প্রোফাইল আমার ঠিক আছে, প্রোফাইলে কোনো ইস্যু নাই। দেখেন প্রোফাইল কোনো ইস্যু নেই, প্রোফাইল ইস্যু টিক চিহ্ন দেওয়া, সবুজ চিহ্ন আছে, এখানে কোনো ইস্যু নেই। তারপরও যদি একটু দেখাই, এই দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাস সব কিছু অ্যাক্টিভ, কোনো প্রবলেম নাই। তারপর কোনো জায়গায় জানি ঠিক আছে, যদি আপনারা কেউ জানেন বা বোঝেন অবশ্যই আমাকে জানাবেন। কিছু যে কী হইতেছে ফেসবুকে আমি বুঝতেছি না কিছু। দিন রিচ কমতেছে, মানুষের রিচ বাড়ে, আর প্রতিনিয়ত রিচ কমতেছে, কমতেছে মানে সেই কমতেছে। যাই হোক, ভিডিও আর লং করবো না।
কি ভিডিও পাঁচশোর বেশি গেল, পাওয়া যায় না, ঠিক আছে। নিজের ভিডিও নিজে দেখতে নাই, ঠিক আছে। তো এই যে আমার প্রোফাইলটা দেখে রাখেন, প্রোফাইলের নাম মজার হাসি। অবশ্যই যারা ভালো কিছু জানেন এই সম্বন্ধে আমাকে জানাবেন প্লিজ। রাখি ভাই।